ঘাটালের বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসেছেন সাংসদ দীপক অধিকারী এবং মন্ত্রী জাভেদ খান। ডিভিসির অতিরিক্ত জল ছাড়া নিয়ে সংঘাত তৈরি হয়েছে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে, একে অপরকে চলছে চিঠি চালাচালি। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল সাংসদ দীপক অধিকারী।
কিছুই নেই, মানে মানুষ সত্যি খুব কষ্টের মধ্যে আছে এবং আজকে নয়, বছরকে পর বছর। আমাদের চেষ্টাকে মানুষের কষ্ট কিভাবে ভাগ করে নেওয়া যায় এবং মানুষকে এই সময় কিভাবে পরিষেবা যেন দেওয়া যেতে পারে। এবং অনেক বাড়িগুলো জলের তলায় আছে, দেখতেই পাচ্ছেন, এবং অনেক বাড়িতে বাচ্চারা আছে, খাওয়া দাওয়ার অসুবিধা হচ্ছে, সেই ত্রাণের জিনিসগুলো যেন আমরা পৌঁছতে পারি, এইটাই চেষ্টা। এটা সত্যি, কারণ কতগুলো মানুষ, কতগুলো বাড়ি জলের তলায় আছে, কিন্তু আমাদের চেষ্টা যেই যে বাড়িগুলো পৌঁছতে পারেন, যেই যে বাড়িগুলো থেকে আক্ষেপ বা কষ্ট মানে এ আছে, সেই বাড়িগুলো পৌঁছে তাদের আক্ষেপ, তাদের ক্ষোভটা, তাদের কষ্টটা যেন আমরা ভাগ করে নিতে পারি। এটা তো প্রকৃতির জিনিস, এখানে তো আমাদের কারোর কিছু করার নেই, মানে it's something যেটা ন্যাচারাল ক্যালামিটিস, মানে যেখানে কোনো সরকার, কোনো মানুষ, কোনো প্রশাসন, কোনো মন্ত্রী কিছু করতে পারবে না। আমি শুধু ঘাটালবাসীদেরকে একটাই কথা বলতে চাই যে, যেমন জাভেদ দা এসছে এবং জাভেদদার সঙ্গে প্রথম দিন যখন এসেছিলাম, এখানে কী কী অ্যাসেসমেন্ট হয়েছে, এখানে বোর্ড দরকার ছিল, ত্রিপল দরকার ছিল, যে যে জিনিসগুলো জাভেদদাকে আমি তখনই ফোন করি এবং জাভেদদা তখনই স্যাংশন করে এবং তিনি কথা দিয়েছিলেন আমিও যাবো। আজকে জাভেদদা এখানে এসেছেন, তার জন্য জাভেদদাকে ধন্যবাদ। কাছ থেকে ঘাটালের মানুষের কষ্টগুলো দেখা এবং আমার মনে হয় কি উনি যাওয়ার পর আরও অনেকগুলো পদক্ষেপ নেবেন যাতে ঘাটালের মানুষ এই কষ্ট, তো এই কষ্টটা এমন একটা কষ্ট আমরা যতই বলি না কেন সেটা কোনোদিনও ভাগ করা যেতে পারবে না। এই মানুষ যারা এই জলের তলায় থাকে, এই মানুষ যারা যতই হোক না কেন, আমরা যতই মিডিয়ার সামনে ভাষণ দিই না কেন, তাদের এই কষ্টটা আমরা কোনোদিনও মানে হয় না কমাতে পারবো না। এইটা একটাই হবে কি আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে, একসাথে কাজ করতে হবে এবং এই মানুষের পাশে থাকতে হবে।
এক্ষেত্রে উল্লেখ্য, আজ দুপুর নাগাদ ঘাটাল ব্লকের অজবনগড় এলাকায় বোটে চড়ে মন্ত্রী এবং প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন সাংসদ দেব। পাশাপাশি তিনি বন্যা পীড়িতদের হাতে শুকনো খাবার, জল, ত্রিপল সহ একাধিক ত্রাণ সামগ্রী তুলে দেন। এক্ষেত্রে উল্লেখ্য, লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কাজ চলছে, কিন্তু আজই পরিদর্শনে এসে দীপক অধিকারী জানিয়েছেন, ঘাটাল মাস্টার প্ল্যান পরিকল্পনা সম্পূর্ণ করতে অন্তত 5 বছর সময় লাগবে। এক্ষেত্রে উল্লেখ্য, বন্যা পরিস্থিতি পরিদর্শনের পরে আজ এক প্রশাসনিক বৈঠক করবেন মন্ত্রী জাভেদ খান এবং সাংসদ দীপক অধিকারী। এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন জাভেদ খান।
পুরো প্রশাসন ঝাঁপিয়ে পড়েছে এবং যতটা দরকার আছে সবই আমরা ব্যবস্থা করছি।
এবং ব্যবস্থা হয়ে আছে।
শুধু টিভি নামা নামা।
এইখানে দেব এসেছে, আমি এসেছি এবং আমাদের আরও সব আধিকারিকরা আসছেন, ঘুরছেন। আমার ডিজি সিডি এসেছেন, তার সঙ্গে কন্ট্রোলার এসেছে। যা প্রয়োজনীয়তা আছে মানুষের সেটা পূরণ করার চেষ্টা করা হবে। কিন্তু এত বড় একটা এরিয়া যেখানে প্রত্যেকটা ঘাটালের উপরে নিচে জিপি এফেক্টেড হয়ে গেছে, সেই জায়গা কিন্তু আমরা রাতারাতি কিছু করতে পারবো না। চেষ্টা করছি যাতে মানুষের পাশে দাঁড়ানো, সেটাই আমাদের মানবিক সরকার, আমাদের নেতৃত্ব, সেটাই আদর্শ আছে, সেই আদর্শের উপরে আমরা কাজ করছি। এবং
প্রশাসনিক বৈঠকও তো আছে, বৈঠকে আজকে মূলত কি কি নিয়ে আলোচনা হবে?
সবই নিয়ে আলোচনা হবে, যেটা এখানে প্রবলেমগুলো আছে কীরকম ওভারকাম করা যায়, তার সঙ্গে ফিউচারের প্ল্যানিং আমরা এরপরে আমরা ফিউচারের প্ল্যানিংটা যাতে ভালো মতন হয়, যাতে সুন্দরভাবে এখানে ঘাটাল যেটা আছে নিচে এই এরিয়াটা যেটা এফেক্টেড হয়, তার জন্য আগে থেকে কী প্রস্তুতি নিতে হবে সেটা আমরা দেখে খুঁটিয়ে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।